Hello guys, তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও। এই ভিডিওতে তোমাদেরকে দেব হলোগ্রাম প্লাস দশ পার্সেন্ট ম্যাজিক বুলেট। এটি তোমাদের মেইন আইডিতে ইউজ করতে পারবা, এটি অল কান্ট্রিতে চলবে, কোনো ধরনের ব্ল্যাক লিস্ট বা কোনো ধরনের ব্যান কোনো কিছুই হবে না। আর বাংলাদেশ সার্ভারে এটি ওপি চলবে, কোনো ধরনের কোনো কিছুই করতে হবে না। তোমরা খালি একবার লাগাবা, আনলিমিটেড ম্যাচ খেলাবা, আপডেট পর্যন্ত খেলতে পারবা, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর যারা যারা পেড হ্যাক কিনতে চাও তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবা, ওইখানে আমাকে মেসেজ করতে পারবা, ওইখান থেকে কিনে নিও তোমাদের মেন আইডির জন্য পেড হ্যাক। তো এটিও তোমাদের মেন আইডিতে ইউজ করতে পারবা। তো তোমরা এটা লাগিয়ে খেলো, তো ওপি ওয়ার্ক করবে, কোনো ধরনের র্যাঙ্ক ড্রপ বা কোনো কিছুই হবে না।
Mais qu'est-ce que tu t'embêtes? Tu te prends la tête, ce gars-là n'est pas net. Il est fauché, allez viens, sois pas bête. Je, je t'en prie, arrête, je suis sûr qu'il ne reflète pas vraiment ce qu'il est.
Double kill. First blood. Triple.